আপনি যদি বলেন যে আমি 1 লাখ টাকা দিব বা 2 লাখ টাকা দিব যে তুমি বউকে ভালোবাসো, তো আমি বাসবো না।
হুম। আমার মারে একটা ম্যাক্সি দিবা তুমি আমার মায়ের জন্য?
হ্যাঁ, অবশ্যই দিব, নিয়ে যান।
ফ্রি, টাকা নাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ভাই?
জি ভাই।
ভিডিও হইতেছে, সমস্যা নাই তো?
না, সমস্যা নেই।
কি নাম তোমার?
নাম হচ্ছে মোহাম্মদ বিজয়।
বিজয় না? এই যে ব্যবসা করতেছো, এগুলো কি?
এগুলো হচ্ছে মেক্সি।
ম্যাক্সি। কত করে ম্যাক্সি?
মেক্সি 300 টাকা পিস বিক্রি করি।
300 টাকা।
হুম।
এই মাসে হচ্ছে মা দিবস।
হ্যাঁ, জি,
বিশ্ব মা দিবস। এখন একটা প্রশ্ন করি, বিয়ে শাদী করছো?
হ্যাঁ করতে পারেন। জি, এক মেয়ে।
কয় ছেলে মেয়ে? এক মেয়ে। আচ্ছা, মা আছে?
জি আছে।
মা আছে না? আচ্ছা, মারে ভালোবাসো না বউরে ভালোবাসো না বউ পোলা ফান্ডে ভালোবাসো? শোনো, যদি মারে ভালোবাসো তাহলে পাবা একখান, আর বউরে ভালোবাসলে পাবা ডবল।
হুম হুম।
মারে ভালোবাসলে পাবে একখান, আর বউরে ভালোবাসলে পাবে দুইটা।
না না, মাই না, মাই
হ্যাঁ, কেন? কারণটা কি?
মাই আমার 10 মাস 10 দিন গর্ভ ধরে পৃথিবী দেখাইছে, তাহলে মারই তো ভালোবাসবো। বউ তো আজকে আছে কালকে নাই, মইরা গেলে তো আর বউয়ে অল্প কিছুদিন কান্না করবে, আর মা তো আজীবনই কানবে।
বউরে ভালোবাস,
তাই
আরে বউরে ভালোবাসলে দুইটা পাবে, দুইটা।
না, আমার দুইটা লাগবে না।
হ্যাঁ,
আমার যদি নাও, আমার যদি টাকা দিয়ে আপনি যদি বলেন যে আমি 1 লাখ টাকা দিব বা 2 লাখ টাকা দিব যে তুমি বউকে ভালোবাসো, তো আমি বাসবো না।
কারণটা কি? এই বিশ্ব মা দিবসে মায়ের প্রতি ভালোবাসার কারণে বলতেছো নাকি এমনি?
জি জি, এমনিতে না, আমি সবসময় আমার মাকে আমি অনেক ভালোবাসি।
ভুল বলছি, আজকে বিশ্ব মা দিবস না, বিশ্ব বউ দিবস।
না না, বউ দিবস থাকলেও আমি মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি।
<laughs> হ্যাঁ,
আমি যদি এই জায়গা থেকে 10 টাকা যদি ইনকাম করি, আমি এই 10 টাকা ইনকাম করে আমার আমার মা রাতে দিই, কিন্তু আমার বউ রাতে দিই না।
মাকে ভালোবাসো তাই?
জি
আচ্ছা, তা আমার মারে তো আমি ভালোবাসি, তো আমার মারে একটা ম্যাক্সি দিবা তুমি আমার মায়ের জন্য?
হ্যাঁ, অবশ্যই দিব, নিয়ে যান।
ফ্রি, টাকা নাই।
হ্যাঁ, সমস্যা নাই, ওকে আপনি নিতে পারেন।
হ্যাঁ, এই টাকা তো
কিন্তু আমার এটা তো আমার থেকে নিজের ব্যবসা, এমন তো কথা না যে আমি কারোর কাছে আমি ভাই আসছি এরকম না, আমার নিজের ব্যবসা। একটা যদি টাকা না থাকে আপনি নিতে পারেন, সমস্যা নাই,
না টাকা মানে কি এখন মানে ফ্রি আমার মার জন্য তাহলে ফ্রি দিতে পারবা একটা?
ফ্রি হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই।
দাবি নাই তো?
না, আমার কিন্তু দাবি নেই, আপনি নিতে পারেন। আপনি এই জায়গাতে যেটা ভালো লাগে আপনি মার জন্য আপনি নিতে পারেন, সমস্যা নেই।
নিয়ে যাও,
আবার এই সাইডে উন্নাও আছে, আপনি মেসিং করে উন্নাও নিতে পারবেন, সমস্যা নেই।
টাকা দিতে পারবো না,
আমি বললাম তো টাকা লাগবে না, জান বললাম টাকা লাগবে না। মার জন্য আমি এমনি দিতে পারবো, ফ্রি দিতে পারবো, সমস্যা নেই।
মার জন্য ফ্রি দিতে পারবেন?
সমস্যা নেই, ফ্রি দিতে।
তাহলে ওড়না সহ
হ্যাঁ, অন্য নিতে পারবেন, অন্য নিতে পারবেন,
দাও, একটা ওড়না দাও, হলুদ এটা নি।
সমস্যা নেই। এটাই মিসিং হবে।
আরে ওটা লাগবে না, এটা তো এটার দাম কত?
হ্যাঁ, আমি তো আপনার মার জন্য এমনি দিয়েছি, আমার দাম লাগবে না।
কত দাম? না এমনি হইলে কত হইতো? এমনি
এমনি অন্য 100 টাকা আর হচ্ছে ম্যাক্সি 300 টাকা, 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে 400 টাকা তো পুরা একদম লস।
সমস্যা নাই, একদিক যদি লস হয় আমি অন্য দিক দিয়ে আমি ব্যবসা করলে উঠা যাইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
তো ধন্যবাদ। বিশ্ব মা দিবসে তুমি আমার মায়ের জন্য দিছো, ঠিক আছে?
আচ্ছা ওকে, সমস্যা নেই।
ঠিক আছে, তো আর কি তোমার মা,
আচ্ছা বললাম তো, আচ্ছা আপনি নিয়ে যান।
তাহলে তুমি মারে ভালোবাসো, বউরে ভালোবাসো না?
না না
বউরে ভালোবাসো না?
না, বউয়ের ভালোবাসি কিন্তু মার মতো না।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 4 ভাগের 1 ভাগ বউয়ের ভালোবাসি, 3 ভাগ আমার মারে। বাবা আমার বাবা আছে, আমার বাপেরও।
ও ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা
আসসালামু আলাইকুম। ওকে, তো দাবি রাখো না ভাই,
না না ভাই, কোনো দাবি নেই, বললাম তো দাবি নেই।
ঠিক আছে। এই রাখো, শোনো শোনো শোনো। আচ্ছা দেখলাম তুমি দাও কিনা, মায়ের প্রতি কেমন ভালোবাসা তোমার। আচ্ছা ঠিক আছে, এটা আমার মা মেক্সি পরে না, ঠিক আছে, মানে শাড়ি পরে।
আমার কাছে শাড়ি নাই তো,
এটা তোমার মার জন্য, তুমি তোমার মা দিবসে আমি তোমার এই উপহার দিলাম তোমার মায়ের জন্য, তাই না? আর এটার দাম কত? 400 টাকা না? যেহেতু তুমি মারে ভালোবাসো, তোমার মায়ের জন্য এই যে 400 টাকা না, এটা তোমার মায়ের জন্য আমি উপহার দিলাম।
আমি তো আপনাকে দিছি, আপনি নিয়ে যান।
এটা আমারে দিছো, আমি আবার তোমার আম্মার জন্য দিলাম। আমার আম্মা তো মেক্সি পরে না।
মেক্সি পরে না, আমার কাছে তো অন্য আর শাড়ি টাড়ি নাই, থাকলে আমি দিতাম।
আচ্ছা ঠিক আছে, এটা আবার বিক্রি করো না।
না না, বিক্রি করবো না, এটা আপনি আমার মার জন্য দিয়েছেন, এটা বিক্রি কেন করবো আমি? এটা এই যে এগুলো পেঁয়াজ কিনে রাখছি তো, বাসায় নিয়ে বলবো যে আমার ভাইয়া আমাকে তোমার একটা কাপড় দিছে, বাসায় গিয়ে বলবো।
হুম হুম,
আচ্ছা ভাই, thank you.
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
এটা আপনি নিয়ে খাইতে পারেন তো, সমস্যা নেই, এটা আপনি নিয়ে যান,
না না, তোমার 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 এটা কিনছি না আমি,
কিনছেন ঠিক আছে।
গাড়ি আসতেছে। ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।